হুগলি জেলার কোনো একটা কারখানায় 23 জনা বাঙালিকে অপসারণ করে সেখানে 27 জন বহিরাগত ঢোকানো হয়েছে। কেন এটা করা হয়েছে? এরা জানে আস্তে আস্তে যদি জনবিন্যাস না পাল্টানো যায় তাহলে বাঙালিদের উপরে কবজা করা যাবে না। একটা জাতিকে মুছে দিতে গেলে তার ভাষাকে প্রথমে নষ্ট করে দাও, তারপরে তার উপরে চাপ সৃষ্টি করো, আস্তে আস্তে সেই জাতিটা বিলুপ্ত হয়ে যাবে। সেই প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং এই বাঙালিদের উপরে একটা বিশাল একটা চাপের সৃষ্টি করছে। আমাদের মনে হয় যে বাঙালি একটা জেনোসাইডের মুখে দাঁড়িয়ে আছে, একটা জেনোসাইডের মুখে দাঁড়িয়ে আছে।
সংবিধান অনুযায়ী প্রতিটা রাজ্য ভাষার ভিত্তিতে গড়ে উঠেছে, তাহলে বাংলার ভাষা তো হিন্দি নয়। তাহলে হিন্দি দিবস হিসেবে যখন পালন করা হচ্ছে, তাহলে তো অহিন্দি ভাষা যেগুলো, অর্থাৎ হিন্দি ব্যতীত যে আরো 21টা ভাষা রয়েছে, তাহলে সেগুলোকে অসম্মান করা হচ্ছে। সেই কারণেই আজকে banglapokkho মিছিল চলছে এবং আগামী দিনেও চলবে। একদিনে তো অবশ্যই হবে না, তবে একদিন তো হবেই।
বহিরাগত সংস্কৃতি, গুটকা সংস্কৃতির আগ্রাসনের ফলে বাঙালি অশান্তিতে বাঁচবে, বাঙালি নারীরা সুরক্ষিত থাকবে না। আজকে শহর অঞ্চল, শিল্পাঞ্চলগুলিতে আমাদের একটা সাধারণ বাঙালি ছেলে, সাধারণ বাঙালি মেয়ে যখন তাদের সেই অঞ্চলগুলিতে যখন রাস্তা দিয়ে হেঁটে যায় বা বাইক চালিয়ে যায়, যে মনে আতঙ্ক নিয়ে তাদেরকে যেতে হয়, এরা কেন থাকবে? এর কারণ আজকে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে কারণ আমাদের পূর্বপুরুষরা তাদের উপর করুণা করেছিল, তাদের উপর দয়া করেছিল এবং স্বাধীনতার পর থেকে এই ক্রমাগত গুটকা সংক্রমণের ফলে আজকে আমরা এই পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছি এবং রাজনৈতিক দলগুলোর তোষণ এইটাকে আরো বেশি ত্বরান্বিত করেছে এতদিন পর্যন্ত। তবে এখন banglapokkho এসেছে, বাঙালির চোখ খুলে যাচ্ছে।
মূল যেটা কারণ সেটা হচ্ছে হিন্দি দিবস হিসাবে উদযাপন করা হচ্ছে, তো বাকি যে ভাষাগুলো রয়েছে তাহলে সেটা কি পুরোপুরি এখানে ব্রাত্য? এটা হচ্ছে মূল কারণ। এবং এত বিশ্রীভাবে, খুব বিশ্রীভাবে হিন্দিকে চাপিয়ে দেওয়া হচ্ছে। banglapokkho কিন্তু বেসিক্যালি কোনো ভাষার বিরোধিতা করছে না, 22টা ভাষাই তার কাছে সমান মূল্য, কিন্তু 22টা ভাষার থেকে হিন্দিকে যেন কোথাও একটু হায়ার লেভেলে তুলে দেওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে। আমরা যখন বাংলার বাইরে যাচ্ছি, আমরা তো বাংলায় সার্ভিস পাচ্ছি না, কিন্তু অদ্ভুতভাবে আমরা যখন বাংলায় বাস করছি, আমাদেরকে জোর করে বলা হচ্ছে হাম বাংলা কিউ বলেঙ্গে, হাম বাংলা নেই বলেঙ্গে, Hindi is our national language. কিন্তু যারা বলছে তাদের কাছে এই খবরটা এখনো পর্যন্ত কেন নেই যে ভারতের কোনো রাষ্ট্রীয় ভাষাই নেই? ভারতের কোনো রাষ্ট্রীয় ভাষা নেই, 22টা আঞ্চলিক ভাষাই সমানভাবে প্রাধান্য এবং স্বীকৃতকারী ভাষা।
এবং আজকে কালো দিবস এই কারণেই আমাদের বলা যে আমরা কিন্তু সমস্ত ভাষাকে সমান মর্যাদা দিচ্ছি। তাহলে সমস্ত ভাষা যখন সমান মর্যাদা, তাহলে বাংলার বুকে দাঁড়িয়ে তারা হিন্দি দিবস কি করে উদযাপন করছে? যদি তাদের হিন্দি ভাষাটা যদি তাদের প্রায়োরিটি হয়, তাহলে যাদের মাতৃভাষা বিহার রয়েছে, রাজস্থান রয়েছে, এখানে যেগুলো রয়েছে সেখানে পালন করুক। সেটা আমরা তার জন্য আমাদের বাংলা কেন? বাংলায় মাতৃভাষা বা বাংলা, সেটা বাংলা দিবসে বাংলা ভাষায় পালিত হোক। কারণ সংবিধান অনুযায়ী প্রতিটা রাজ্য ভাষার ভিত্তিতে গড়ে উঠেছে। তাহলে বাংলার ভাষা তো হিন্দি নয়। তাহলে হিন্দি দিবস হিসেবে যখন পালন করা হচ্ছে, তাহলে তো অহিন্দি ভাষা যেগুলো, অর্থাৎ হিন্দি ব্যতীত যে আরো 21টা ভাষা রয়েছে, তাহলে সেগুলোকে অসম্মান করা হচ্ছে। সেই কারণেই আজকে banglapokkho মিছিল চলছে এবং আগামী দিনেও চলবে। একদিনে তো অবশ্যই হবে না, তবে একদিন তো হবেই।
লক্ষ্য করলে দেখা যাবে এই যে কৃষ্ণনগরের ঘটনাটা ঘটেছে দেশরাজ সিং, বা এই যে দক্ষিণেশ্বরে যে খুনের ঘটনাটা ঘটলো মনোজিৎ সিং যত সম্ভব নামটা, তো এরা কেউ 18 বছর পার, অনেকে 18 বছর জাস্ট পার করেছে, জাস্ট 18 বছর পার করে হয়তো 19 বছর পড়েছে এরকম, মানে একদম স্কুল ত্যাগ করেই হাতে বন্দুক উঠে গেছে, হাতে ছুরি উঠে গেছে। বাংলা সংস্কৃতি এটা নয়, বাঙালি সংস্কৃতি এটা নয়। আজকে আপনি যদি আজকের দিনে 10টি খুনের ঘটনা, লুটের ঘটনা, ডাকাতির ঘটনা আপনি যদি র্যান্ডমলি তুলে নেন, তার মধ্যে দেখবেন অন্তত 8 থেকে 9টি বাইরের রাজ্য থেকে আসা বহিরাগতদের দ্বারা সংগঠিত হয়েছে। আমরা সভ্য জাতি, বাঙালি সভ্য জাতি, এবং বাংলার মাটিতে বাঙালি সুখে শান্তিতে সভ্যতাকে ধারণ করে বাঁচবে, এটাই স্বাভাবিক। বহিরাগত সংস্কৃতি, গুটকা সংস্কৃতির আগ্রাসনের ফলে বাঙালি অশান্তিতে বাঁচবে, বাঙালি নারীরা সুরক্ষিত থাকবে না। আজকে শহর অঞ্চল, শিল্পাঞ্চলগুলিতে আমাদের একটা সাধারণ বাঙালি ছেলে, সাধারণ বাঙালি মেয়ে যখন তাদের সেই অঞ্চলগুলি দিয়ে যখন রাস্তা দিয়ে হেঁটে যায় বা বাইক চালিয়ে যায়, যে মনে আতঙ্ক নিয়ে তাদেরকে যেতে হয়, এরা কেন থাকবে? এর কারণ আজকে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে কারণ আমাদের পূর্বপুরুষরা তাদের উপর করুণা করেছিল, তাদের উপর দয়া করেছিল, এবং স্বাধীনতার পর থেকে এই ক্রমাগত গুটকা সংক্রমণের ফলে আজকে আমরা এই পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছি। এবং রাজনৈতিক দলগুলোর তোষণ এইটাকে আরো বেশি ত্বরান্বিত করেছে এতদিন পর্যন্ত। তবে এখন banglapokkho এসেছে, বাঙালির চোখ খুলে যাচ্ছে বাংলা পক্ষর প্রচারের কারণে। banglapokkho সমগ্র বাঙালি জাতির চোখ খুলিয়ে দিচ্ছে। আশা করছি আগামী দিনে banglapokkho নেতৃত্বে আমরা গুটকা মুক্ত বাংলা গড়ব।
দেখুন, এটা দীর্ঘদিন ধরে একটা সুপরিকল্পিত ব্যবস্থা করেছে ওরা। আজকে একদিনে কিন্তু এই পশ্চিমবাংলার মানুষের উপরে তারা আজকে চড়াও হচ্ছে না, আজ থেকে 5 বছর 10 বছর আগে ওরা কিন্তু এইভাবে করতো না। ওদের এই যে একটা নীল নকশা, একটা অনেক আগে থেকে পরিকল্পনা করেছে যে বাংলাটাকে কিভাবে দখল করতে হবে, সেই ধারা অনুযায়ী পশ্চিমবাংলায় ক্রমাগত আস্তে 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 জনসংখ্যা বৃদ্ধি করেছে। তাদের প্রতিটা জায়গায় দেখবেন, কলকাতা না শুধু, সারা পশ্চিমবাংলার শহর অঞ্চলগুলো, বিশেষ করে বড় বড় শহর অঞ্চলগুলো পশ্চিমবাংলার, কলকাতা, দুর্গাপুর, আসানসোল, রানীগঞ্জ, শিলিগুড়ি থেকে শুরু করে যত বড় বড় টাউন আছে এবং ব্যবসায়ী জায়গা আছে, যেসব জায়গায় ব্যবসা হয়, যেসব জায়গায় কোটি কোটি টাকা, সেই সব জায়গায় বহিরাগতদের চাপ। কেন? পশ্চিমবাংলায় এখন মনে হয় যত কলকারখানা রয়েছে তার 60% 70% বহিরাগতদের কোম্পানি। এই কোম্পানিগুলোকে আগে আমাদের এখানকার বাঙালিদেরকেই শ্রমিক হিসেবে রাখা হতো। আস্তে আস্তে কিন্তু সেই জায়গাটা উঠে যাচ্ছে। কিছুদিন আগে দেখবেন যে গর্গদা একটা লাইভ করেছিল, হুগলি জেলার কোনো একটা কারখানায়, হুগলি জেলার কোনো একটা কারখানায় 23 জনা বাঙালিকে অপসারণ করে সেখানে 27 জন বহিরাগত ঢোকানো হয়েছে। কেন এটা করা হয়েছে? এরা জানে আস্তে আস্তে যদি জনবিন্যাস না পাল্টানো যায় তাহলে বাঙালিদের উপরে কবজা করা যাবে না। একটা জাতিকে মুছে দিতে গেলে তার ভাষাকে প্রথমে নষ্ট করে দাও, তারপরে তার উপরে চাপ সৃষ্টি করো, আস্তে আস্তে সেই জাতিটা বিলুপ্ত হয়ে যাবে। সেই প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং এই বাঙালিদের উপরে একটা বিশেষ বিশাল একটা চাপের সৃষ্টি করছে। আমাদের মনে হয় যে বাঙালি একটা জেনোসাইডের মুখে দাঁড়িয়ে আছে, একটা জেনোসাইডের মুখে দাঁড়িয়ে আছে। আমি একটা প্রতিবেদনে দেখছিলাম যে এমনভাবে করা হচ্ছে, রচনা করা হচ্ছে যে সেই নাৎসিদের যেভাবে এ করে ইহুদিদের গণহত্যা করা হয়েছিল, বাঙালিরা ঠিক সেই পর্যায়ে চলে এসেছে। তো আমরা সেই জায়গা থেকে আমরা যখন এই আধুনিক যুগে বুঝতে পেরেছি, তো আমরা যদি প্রতিবাদ না করি, আমরা যদি এখন রাস্তায় না নামি, তাহলে আমাদের কিন্তু ভবিষ্যতে আরো দুঃখ কষ্ট আছে। সেই জন্য বাঙালি জাতিকে উদ্দেশ্যে আমরা বলবো যে আপনারা জাগ্রত হন, আপনারা আসুন বাঙালির পাশে জানার। এখনো সময় আছে, পিঠে দেয়াল ঠেকে গিয়েছে, পিছনে যাওয়ার জায়গা নেই, এখন শুধু সামনে লড়ে লড়ে এগিয়ে যাওয়ার দরকার। এখন আমরা যদি এই লড়াইটা না দেই, আমরা মনে করি আর কিছু বছরের মধ্যেই বাঙালিদের অস্তিত্ব বিলুপ্ত হতে চলেছে এই বাংলায়।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।